নমস্কার। নির্বাচনে Challenged Vote হচ্ছে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। এই Challenged Vote কিভাবে নিতে হবে, কোন কোন ফর্ম পূরণ করতে হবে, সেই সংক্রান্ত আজকের এই ভিডিও। তো ভিডিওটা রিকোয়েস্ট করবো শেষ পর্যন্ত দেখার জন্য এবং চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। তাহলে আসুন শুরু করা যাক। প্রথমে জানবো কি এই Challenged Vote. আপনার বুথে কোনো একজন ভোটার ভোট দিতে এলেন, সেই সময় রাজনৈতিক দলের একজন এজেন্ট তিনি বললেন যে এই ব্যক্তি সেই ব্যক্তি নয় যে নাম নিয়ে সে ভোট দিতে এসছেন। সুতরাং এরম সিচুয়েশনে প্রেসাইডিং অফিসার কী করবেন? প্রেসাইডিং অফিসার রাজনৈতিক দলের যে এজেন্ট যিনি আছেন, যিনি এই চ্যালেঞ্জটা করলেন, তার কাছ থেকে একটি ফি নিতে হবে, যেটা ELECTION COMMISSION দ্বারা নির্ধারিত 2 টাকা ফি নিতে হবে তার থেকে। এই ফি নেওয়ার পর প্রেসাইডিং অফিসার তাকে একটি রসিদ দেবেন এবং তারপর প্রেসাইডিং অফিসার সেই ব্যক্তির একটি সামারি এনকোয়ারি করবেন। সামারি এনকোয়ারি অর্থাৎ তার নাম, তার বাবার নাম ইত্যাদি ইত্যাদি তিনি জানতে পারেন। এছাড়াও বুথের বাইরে দাঁড়িয়ে আছে যে সকল ভোটার, তাদের মধ্যে কোনো একজনকে ডেকে নিয়ে এসে এনকোয়ারি করতে পারেন যে এই ব্যক্তি সেই ব্যক্তি কি না। যদি দেখা যায় এই ব্যক্তি ফলস ভোটার, তাহলে সেই ক্ষেত্রে প্রেসাইডিং অফিসার SHO of পুলিশকে কমপ্লেন করবেন এবং সেই ব্যক্তিকে পুলিশের হাতে তুলে দেবেন। সেই সংক্রান্ত একটি ফর্ম পূরণ করতে হবে, আমরা এই ভিডিওর মধ্যে সমস্ত কিছু দেখিয়ে দেবো। এইবার যদি দেখা যায় ওই ব্যক্তি জেনুইন ভোটার, তাহলে সেই ক্ষেত্রে তাকে ভোট দিতে অ্যালাউ করা হবে। এবং প্রথম ক্ষেত্রে, যে ক্ষেত্রে চ্যালেঞ্জ এস্টাবলিশড হয়ে গেল, বোগাস ভোটার বা ফলস ভোটারকে পুলিশের হাতে তুলে দেওয়া হলো, সেই ক্ষেত্রে এজেন্ট যিনি চ্যালেঞ্জ করেছিলেন তার কাছ থেকে যে 2 টাকা নিয়ে নেওয়া হয়েছিল বা ফি হিসেবে নিয়ে নেওয়া হয়েছিল, সেই ফিটি তাকে ফেরত দিতে হবে। এবং এই ফিটি ফেরত দেওয়ার পর নির্দিষ্ট রসিদে কীভাবে ফিল আপ করতে হবে সেটাও আমরা এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। এবং যদি এই ভোটার যদি দেখা যায় যে না এই জেনুইন ভোটার, সেই ক্ষেত্রে এজেন্ট যিনি কমপ্লেন করেছিলেন, যিনি 2 টাকা দিয়েছিলেন, সেই 2 টাকাটা কিন্তু ফরফিট হয়ে যাবে বা বাজেয়াপ্ত হয়ে যাবে। এইটা হচ্ছে চ্যালেঞ্জ ভোটের বিষয়। তো আমরা স্টেপ বাই স্টেপ এটাকে দেখে নেব। স্টেপ ওয়ানে দেখুন ভোটার ভোট দিতে এলেন। স্টেপ টুতে পোলিং এজেন্ট বললেন যে এই ভোটার ফলস ভোটার। স্টেপ থ্রিতে প্রেসাইডিং অফিসার এজেন্টকে বললেন যে আপনি 2 টাকা দিন এবং চ্যালেঞ্জ করুন। স্টেপ ফোরে এজেন্ট বললেন যে না, আমি 2 টাকা দেবো না। সেই ক্ষেত্রে প্রেসাইডিং অফিসার কিন্তু আর কোনো রকম বাড়তি কথাতে যাবেন না। সেই ক্ষেত্রে প্রেসাইডিং অফিসার সেই ভোটারকে ভোট দেওয়ার জন্য পারমিট করবেন বা অ্যালাউ করবেন। স্টেপ 5 দেখুন, if agent agrees to pay ₹2, fill up the receipt shown below. Agent যদি 2 টাকা দিতে রাজি হয়ে যায়, সেই ক্ষেত্রে রসিদটি ফিল আপ করতে হবে এবং স্টেপ সিক্সে চলে যেতে হবে। স্টেপ সিক্সে পিআরও সামারি এনকোয়ারি করবেন সেই ভোটারের। তিনি তার সাথে আনা ডকুমেন্টগুলি চেক করতে পারেন, তার নাম, বাবার নাম, কোথায় থাকেন ইত্যাদি ইত্যাদি জানতে পারেন। এছাড়াও প্রেসাইডিং অফিসার বা বুথের বাইরে যে সকল ভোটাররা দাঁড়িয়ে আছে তাদের মধ্যে কোনো একজন ব্যক্তিকে ডেকে নিয়ে এসে আইডেন্টিফাই করাতে পারেন।
স্টেপ 7, যদি এনকোয়ারিতে দেখা যায় যে এই ভোটার হচ্ছে ফলস ভোটার, সেই ক্ষেত্রে তাকে পুলিশের হাতে তুলে দিতে হবে এবং Complaint to the SHO of police ফর্মে ফিল আপ করতে হবে, যে ফর্ম রিটার্নিং অফিসারকে ফরওয়ার্ড করতে হবে। এবং এরম সিচুয়েশনে এজেন্ট কিন্তু 2 টাকা ফেরত পাচ্ছেন। কিন্তু যদি এনকোয়ারিতে দেখা যায় যে ভোটার হচ্ছে জেনুইন ভোটার, তাহলে তাকে ভোট দেওয়ার জন্য পারমিট করতে হবে এবং ওই যে 2 টাকা যে চ্যালেঞ্জ ফি হিসেবে দিয়েছিলেন এজেন্ট, সেই 2 টাকা বাজেয়াপ্ত করে ফেলতে হবে বা করে নিতে হবে বা ফরফিট করতে হবে। এই হচ্ছে চ্যালেঞ্জড ভোটের সামগ্রিক বিষয়। এইবার আমরা দেখে নেব রসিদ কিভাবে পূরণ করব এবং অন্যান্য যে ফর্ম আছে সেগুলি কিভাবে ফিল আপ করব। স্ক্রিনে আপনারা রসিদ বইটি দেখতে পাচ্ছেন। প্রেসাইডিং অফিসার এজেন্টের থেকে 2 টাকা নেওয়ার পর এই রসিদ বইটি পূরণ করবেন। দেখুন, রসিদ বইটির তিনটি অংশ আছে, এক্সট্রিম রাইট এবং এক্সট্রিম লেফট আপনাকে প্রথমেই ফিল আপ করতে হবে। প্রথমে অর্থাৎ চ্যালেঞ্জ ফি আপনি যেইমাত্র হাতে পেলেন, সামারি এনকোয়ারির আগে আপনাকে এই ডান দিক এবং বাম দিকের অংশ পূরণ করে ফেলতে হবে। দেখুন, আমরা আপনাদের সুবিধার জন্য এখানে 1 1 দিয়ে গোল করে দিয়েছি। আচ্ছা, ডান দিকে দেখুন লেখা আছে receipt for challenge fee, book number 1, page number 1। আচ্ছা, office of the PRO for polling station number, আপনার পোলিং স্টেশনের নম্বর দেবেন, অফ পার্লামেন্টারি অর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নম্বর এবং নাম দেবেন। নিচে এই যে ফাঁকা জায়গা যেটা আছে সেখানে এজেন্টের নাম দেবেন, যে এজেন্ট চ্যালেঞ্জ করেছে। আমরা দেখুন এখানে শ্রী অয়ন দাস, ব্র্যাকেটে আপনারা পার্টির নাম দিয়ে দিতে পারেন বা ক্যান্ডিডেটের নামও দিয়ে দিতে পারেন। আচ্ছা, polling agent on account of so and so. আচ্ছা, নিচে এসে দেখুন 143 XYZ school. আচ্ছা, আপনার বুথের নাম এবং নম্বর এখানে দিয়ে দেবেন, ডেট দেবেন। ডান দিকে পিআরও আপনি সাইন করবেন এবং ডিস্টিংগুইশিং মার্ক দেবেন, 13/143 এখানে দেওয়া আছে ডিস্টিংগুইশিং মার্ক। এইবার এক্সট্রিম রাইট ফিল আপ হয়ে গেল এবং এক্সট্রিম লেফটটা এবার ফিল আপ করবেন। একই ডেটা দেখুন, অয়ন দাস, ডেট দেওয়া আছে, পোলিং স্টেশনের নম্বর এবং নাম দেওয়া আছে, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নম্বর এবং নাম দেওয়া আছে। এখানে আপনারা পিসির যদি নাম এবং নম্বর দিতে দেওয়ার জায়গা থাকে তাহলে সেই ক্ষেত্রে সেই পিসির নম্বর এবং নাম দিয়ে দিতে হবে। আচ্ছা, এইবার আপনি পার্ট 1 ফিল আপ করলেন বা এক্সট্রিম রাইট এবং এক্সট্রিম লেফট ফিল আপ করে ফেললেন। ডান দিকের যে অংশটা দেখা যাচ্ছে সেটাকে ডিট্যাচ করলেন এবং এজেন্টের হাতে দিয়ে দিলেন। এইবার আপনি সামারি এনকোয়ারি করছেন। সামারি এনকোয়ারি করার পর দেখা গেল যে এই ব্যক্তি সঠিক ভোটার বা ফলস ভোটার নয় বা জেনুইন ভোটার। সেই ক্ষেত্রে দেখুন ওপরের যে অংশ, মাঝখানের যে অংশটা আছে ফরফিটেড টু গভর্নমেন্ট, প্রেসাইডিং অফিসারের স্বাক্ষর, আর তার নিচে দেখুন সবুজ কালি দিয়ে আমরা এখানে একটা দাগ দিয়ে দিয়েছি। যদি ফরফিট হয়ে যায়, অর্থাৎ এজেন্টের যে চ্যালেঞ্জ করেছিলেন সেটা যদি এস্টাবলিশ না হয়, সেক্ষেত্রে 2 টাকাটা বাজেয়াপ্ত হয়ে যাবে। তাই এখানে ফরফিটেড টু গভর্নমেন্ট অংশটা প্রেসাইডিং অফিসারকে সাইন করতে হবে এবং ডিস্টিংগুইশিং মার্ক দিতে হবে। এই ক্ষেত্রে দেখুন সবুজ লাইনের নিচের অংশ আর পূরণ করার প্রয়োজন নেই।
কিন্তু যদি চ্যালেঞ্জ এস্টাবলিশড হয়ে যায়, অর্থাৎ ভুয়ো ভোটার যদি সেই ব্যক্তি হয়, সেই ক্ষেত্রে ওপরে যে forfeited to government presiding officer D Sen স্বাক্ষর করেছেন, সবুজ অংশের ওপরের অংশ ফিল আপ করার প্রয়োজন নেই। সেই ক্ষেত্রে নিচের অংশ এখানে ডেটটা দিতে হবে এবং এজেন্টকে দিয়ে স্বাক্ষর করিয়ে নিতে হবে। এর মূল কারণ হচ্ছে এই নিচের অংশতে লেখা আছে received back the amount of ₹2। তাহলে এইবার যেহেতু চ্যালেঞ্জটা এস্টাবলিশড হয়ে গেল, আপনাকে বা প্রেসাইডিং অফিসারকে এই 2 টাকা চ্যালেঞ্জ ফিটা ফেরত দিতে হবে সেই এজেন্টকে। তো এজেন্ট যে 2 টাকা ফেরত পাচ্ছেন সেটা এখানে সার্টিফাই করছেন এবং তার নিচে দেখুন এ দাস স্বাক্ষর করছেন। তাহলে এই হচ্ছে রসিদ বইটি ফিল আপ করার পদ্ধতি। মনে রাখবেন যে প্রথম ক্ষেত্রে যখন আপনি ডান দিকের অংশটি ডিট্যাচ করে ফেরত দিচ্ছেন, ডিট্যাচ করে এজেন্টকে দিচ্ছেন 2 টাকার বিনিময়ে, চ্যালেঞ্জ যদি এস্টাবলিশড হয়ে যায় বা যদি নাও হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বা কোনো ক্ষেত্রে আপনি কিন্তু ডান দিকের অংশটা ফেরত নেবেন না। দেখুন এই অংশটা কোনো মতেই আর ফেরত নেবেন না। এটা এইবার আমরা দেখে নেব রসিদ ফিল আপ করার পর প্রেসাইডিং অফিসার কী করবেন। প্রেসাইডিং অফিসার এবার Form 14 পূরণ করবেন। মনে রাখবেন Form 14 কিন্তু প্রথমে ফিল আপ করতে হবে, অর্থাৎ সামারি এনকোয়ারির আগে ফিল আপ করতে হবে এবং সামারি এনকোয়ারির রেজাল্ট কী বেরোলো সেটা পরবর্তীতে এখানে নোটিফাই করতে হবে বা নোট ডাউন করতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন Form 14 list of challenged voters from, এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি থাকলে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নম্বর এবং নাম লিখবেন, বা যদি পিসি থাকে তাহলে পিসির নম্বর এবং নাম লিখবেন। সেকেন্ড লাইনে আছে পোলিং স্টেশনের নাম্বার এবং name of polling station, তাহলে 143 XYZ school in dash assembly constituency, assembly কনস্টিটিউয়েন্সির নাম লিখবেন, আমরা এখানে লিখেছি 13 নবদ্বীপ। আচ্ছা, এবার দেখুন ডেটাগুলো, serial number of entry 1, name of elector অর্থাৎ যে ভোটার এসছে তার নামটা এখানে উল্লেখ করবেন। প্রথমে আপনাকে ধরে নিতে হবে যে সেই ব্যক্তি সঠিক বা জেনুইন ভোটার। তাহলে আমরা এখানে লিখছি নেম অফ ইলেক্টার রবি রায়, তার ইলেকটোরাল রোলের পার্টে কত নম্বর পার্টে তার নাম আছে 143, তার সিরিয়াল নম্বর কত 653, অর্থাৎ ভোটার লিস্টে তার পার্ট নম্বর হচ্ছে 143 আর সিরিয়াল নম্বর হচ্ছে 653। ডান দিকে সিগনেচার অর এলটিআই। সেই ব্যক্তি এবার কি করছে, এই রবি রায় কি করছে, রবি রায়কে দিয়ে সই করাতে হবে এই 5 নম্বর কলমে বা টিপসই নিতে হবে। আচ্ছা, হয়ে গেল। এরপর দেখুন 6 নম্বরে তার ঠিকানা লিখতে হবে, address of the person challenge, তার ঠিকানা আমরা লিখলাম পোড়াঘাট নবদ্বীপ। আচ্ছা, name of identifier if any. এরপরে এই 7 থেকে আপনাকে এবার যেটা করতে হবে, সামারি এনকোয়ারির ডেটাগুলো আপনাকে 7 নম্বর কলম থেকে বসাতে হবে। তাহলে name of identifier if any, একটু আগে আমরা যেটা বললাম যে যদি বুথের বাইরে যদি কোনো ভোটার থাকে, কোনো ভোটারকে আপনি ডেকে নিতে পারেন, ডেকে নিয়ে এনকোয়ারি করতে পারেন যে এই তাকে জিজ্ঞেস করতে পারেন যে এই ব্যক্তি এই রবি রায় কিনা। তাহলে সেই ক্ষেত্রে যে ব্যক্তিকে আপনি ভোটার লিস্ট কিউ থেকে বা ভোটের লাইন থেকে আপনি যাকে বুথে টেনে নিয়ে এসছেন সেই ব্যক্তির নামটা এখানে উল্লেখ করতে হবে। আমরা সোনু দাস তার নাম লিখেছি। আচ্ছা, নেম অফ চ্যালেঞ্জার, চ্যালেঞ্জার অর্থাৎ রাজনৈতিক দলের এজেন্ট, তার নাম হচ্ছে অয়ন দাস, ব্র্যাকেটে আপনারা পার্টির নাম লিখে দিতে পারেন। আচ্ছা, 9 নম্বর হচ্ছে অর্ডার অফ প্রেসাইডিং অফিসার। 9 নম্বর হচ্ছে সামারি এনকোয়ারির পরে চ্যালেঞ্জ কি এস্টাবলিশড হয়েছে? যদি চ্যালেঞ্জ এস্টাবলিশড হয় তাহলে 9 নম্বর কলমে আপনাকে লিখতে হবে চ্যালেঞ্জ এস্টাবলিশড। আর যদি চ্যালেঞ্জ এস্টাবলিশ না হয়, অর্থাৎ এই ভোটার যদি জেনুইন ভোটার হয়, তাহলে লিখতে হবে not established. ডান দিকে যিনি চ্যালেঞ্জ করেছিলেন তার স্বাক্ষর করতে হবে, তাকে দিয়ে স্বাক্ষর করাতে হবে। দেখুন 10 নম্বরে আছে signature of challenger on receiving refund of deposit. 10 নম্বর যে কলমটা, এখানে কিন্তু এজেন্ট যে চ্যালেঞ্জ করেছিল সে তখনই স্বাক্ষর করবেন যখন তিনি 2 টাকা ফেরত পাবেন। 2 টাকা ফেরত পাওয়া অর্থাৎ চ্যালেঞ্জ এস্টাবলিশড হওয়া, অর্থাৎ চ্যালেঞ্জ এস্টাবলিশড হলেই কিন্তু এই অয়ন দাস স্বাক্ষর করবেন। চ্যালেঞ্জ যদি এস্টাবলিশড না হয় সেক্ষেত্রে 10 নম্বর কলমে এজেন্টকে দিয়ে স্বাক্ষর করানোর প্রয়োজন নেই। দেখুন, যদি চ্যালেঞ্জ এস্টাবলিশড হয়ে not established হয় তাহলে এই ক্ষেত্রে সাইন করানোর কোনো দরকার নেই। সবশেষে নিচে তারিখ দেবেন এবং প্রেসাইডিং অফিসার স্বাক্ষর করবেন, ডিস্টিংগুইশিং মার্ক দেবেন। তাহলে এই হচ্ছে Form 14 বা লিস্ট অফ চ্যালেঞ্জ ভোটার্স যে ফর্ম, সেই ফর্ম পূরণ করার পদ্ধতি। এখনও শেষ হয়নি। এবার আমরা দেখে নেবো যে চ্যালেঞ্জ যদি এস্টাবলিশড হয় সেই ক্ষেত্রে সেই ব্যক্তিকে তো পুলিশের হাতে তুলে দিতে হবে। এবার সেই পুলিশে দেওয়ার যে ফর্মটি সেটা পূরণ করবো কীভাবে। এবার আমরা দেখে নেবো letter of complaint to the SHO of police, to the station house officer. Police স্টেশনের নাম লিখতে হবে আপনাকে, আপনি যে এরিয়াতে ভোট করতে যাচ্ছেন সেই এরিয়ার থানার নাম লিখতে হবে। আচ্ছা, সাবজেক্ট হচ্ছে election to dash assembly constituency, অর্থাৎ বিধানসভা ক্ষেত্রের নম্বর এবং নাম লিখতে হবে। কম্প্রাইজ উইদিন এত পিসি, অর্থাৎ লোকসভা ক্ষেত্রের নম্বর এবং নাম লিখতে হবে। পোলিং স্টেশনের নম্বর এবং নাম লিখতে হবে। এবং নিচে দেখুন ডেট অফ পোল 29/4/19 আমরা লিখেছি। এখানে আপনার দেখুন প্রথম লাইনে অর্থাৎ স্যারের পরে I am to report that Shri Ayan Das agent of এত, তাহলে এখানে এজেন্টের নাম লিখতে হবে যে চ্যালেঞ্জ করেছিল, ব্র্যাকেটে তার রাজনৈতিক দলের নামও লিখতে পারেন। আচ্ছা, তা সন অফ শ্রী অভিক দাস, অভিক দাস অর্থাৎ অয়ন দাসের পিতা, এবং তার নিচে দেখুন পোড়ামাতলা নবদ্বীপ, অর্থাৎ অয়ন দাস যেখানে বাস করেন সেই এরিয়ার নাম লিখতে হবে। Has challenge the identity of the person who is being handed over to SHO, অর্থাৎ এখানে স্টেশন হাউস অফিসারের নাম লিখতে হবে এবং ব্র্যাকেটে তার ডেজিগনেশন বা SHO দিয়ে দিতে পারেন। This person claim to be Rabi Roy actual voter, অর্থাৎ যার নাম নিয়ে এই ব্যক্তি ভোট দিতে এসেছিলেন, অর্থাৎ আসল যে ভোটারের নাম রবি রায়, তার নামটা এখানে উল্লেখ করতে হবে। তারপরে দেখুন whose name appears at serial number 653, অর্থাৎ রবি রায়ের ভোটার লিস্টের সিরিয়াল নাম্বার হচ্ছে 653 এবং পার্ট নাম্বার হচ্ছে 143 of the electoral roll of 13 Nabadwip constituency. তাহলে এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম লিখতে হবে।
আচ্ছা, he could not prove himself to be this elector. In my opinion, he is an impostor. I am to request you to take necessary action as required under section so and so of the Indian Penal Code. নিচে দেখুন প্রেসাইডিং অফিসার স্বাক্ষর করবেন, বাদিকে ডেট এবং প্লেস লিখবেন। আচ্ছা, copy forwarded to returning officer for, এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নম্বর এবং নাম লিখতে হবে। Returning officer for 13 Nabadwip assembly constituency and এখানে রিটার্নিং অফিসারের যে ডেজিগনেশন, অর্থাৎ বিডিও হতে পারে, তো রিটার্নিং অফিসার 13 নবদ্বীপের যে রিটার্নিং অফিসার তার যে ডেজিগনেশন বিডিও এখানে লিখে দেবেন। এবং দ্বিতীয় copy forwarded to the returning officer for 26 Ranaghat parliamentary constituency and তার ডেজিগনেশন এখানে লিখে দেবেন, এসডিও হতে পারে বা বিডিও হতে পারে। তো এই দুটো ঘর আমরা ফাঁকা রেখেছি, এখানে আপনাকে ওনাদের যে ডেজিগনেশন সেই ডেজিগনেশন এখানে অ্যাকচুয়াল যে ডেজিগনেশন সেই ডেজিগনেশন এখানে লিখে দিতে হবে। এবং দেখুন নিচে দয়ানাথ সেন প্রেসিডিং অফিসার স্বাক্ষর করেছেন, ডেট দিয়েছেন, ডিস্টিংগুইশিং মার্ক দিয়েছেন। তার নিচে দেখুন রিসিপ্ট আছে, এই নিচের কাউন্টার পার্টটা কিন্তু আপনার কাছে রাখতে হবে। The above letter and the person referred to therein were handed over to me at, এটা SHO of police fill up করবেন, জেনারেলি আপনাকে করতে হবে, ওনারা শুধু স্বাক্ষর করে দেবেন। Over to me at time, আচ্ছা যে সময় আপনি পুলিশের হাতে হ্যান্ড ওভার করেছেন ওই ব্যক্তিকে সেই সময়টা লিখতে হবে, টাইম দেওয়া আছে এখানে, এবং ডেটটা লিখতে হবে। দেখুন এখানে 29/4/19 লিখেছি, ডান দিকে সিগনেচার আছে, এখানে কিন্তু SHO মানে যে পুলিশের হাতে আপনি তুলে দিচ্ছেন সেই ব্যক্তি কিন্তু এখানে স্বাক্ষর করবেন, সিল দেবেন, এবং এই নিচের কাউন্টার পার্টটা আপনি আপনার কাছে রেখে দেবেন। তাহলে এই হচ্ছে letter of complaint to the SHO of police. এটা 3 কপি করতে হবে, একটা যে পুলিশের ওই ব্যক্তিকে ধরে নিয়ে যাবে তার হাতে আপনাকে এটা দিতে হবে, এবং 2 কপি রিটার্নিং অফিসার, 2 কপি, তার মধ্যে 1 copy returning officer assembly constituency এবং 1 কপি পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির রিটার্নিং অফিসারকে জমা দিতে হবে। এবং এই সম্পূর্ণ ফিল আপ করা ফর্ম যে 2 কপি আপনি ডিসিতে জমা দেবেন সেটা কিন্তু ফোর্থ প্যাকেটে জমা যাবে। বা মনে রাখতে হবে এই letter of complaint to the SHO of police এই 2 কপি আপনাকে ফোর্থ প্যাকেটে পুড়ে জমা দিতে হবে ডিসিতে। এছাড়াও ফোর্থ প্যাকেটে যাবে হচ্ছে রসিদ বই, এবং রসিদ বইয়ের সাথে যদি কোনো টাকা পয়সা থাকে, অর্থাৎ কোনো যদি চ্যালেঞ্জ হয়, চ্যালেঞ্জ যদি এস্টাবলিশ না হয় সেক্ষেত্রে 2 টাকা তো আপনি ফরফিট করছেন, গভর্নমেন্টকে জমা দিচ্ছেন, সেই 2 টাকা এবং রসিদ বই একটা সিল্ড এনভেলপে করে ফোর্থ প্যাকেটে প্রবেশ করিয়ে ডিসিতে জমা দিতে হবে। তাহলে ফোর্থ প্যাকেটে যাচ্ছে letter of complaint to the SHO of police, রসিদ বই এবং কোনো ক্যাশ যদি থাকে সেটি। এরপর আমরা দেখে নেবো Form 14 কোন প্যাকেটে যাবে। Form 14 অ্যাকচুয়ালি যাবে থার্ড প্যাকেটে, সিল্ড অবস্থায় আপনাকে থার্ড প্যাকেটে করে এটা ডিসিতে জমা করতে হবে। তাহলে এই হচ্ছে সম্পূর্ণ পদ্ধতি Challenged Vote নেওয়ার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন, এটা রিকোয়েস্ট করব। দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখানো সমস্ত পিডিএফ এর ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।